আমার ইচ্ছা ছিল যে যেরকম অভিনয় থেকে বিরতি নিয়েছি, আস্তে আস্তে মানুষ ভুলে যাবে, গান থেকেও বিরতি নিব, আস্তে আস্তে ভুলে যাবে। এই প্রশ্নটা তো স্ক্রিপ্টে ছিল না।
এটা আমার প্রশ্ন অ্যাজ আ ফ্যান।
আচ্ছা, যেটা হয় কি, কিছু বিষয়ে কথা বলা একটু কঠিন। কঠিন কারণ কি, আমাদের সব কথা এত চুলচেরা বিশ্লেষণ হয় যে কোন কথার রিপারকাশনটা কি হবে আমরা প্রেডিক্ট করতে পারি না। বিয়ের আয়োজন, বিয়ে না, দুটো দুই জিনিস, একটা হচ্ছে ওয়েডিং, একটা ম্যারেজ। ওয়েডিং হচ্ছে একটা অনুষ্ঠান আর ম্যারেজ হচ্ছে একটা কমিটমেন্ট।
দুটোই ক্ষেত্রে জানতে চাই তাহলে।
বিয়ের অনুষ্ঠানের ক্ষেত্রে এমন কিছু করবেন না যেটা পরে রিগ্রেট করবেন, কিন্তু এরকম করা হয় মানুষের। আবার যেটা ম্যারেজ, সেখানেও একই কথা, একটু সময় নিয়ে ডিসিশনটা নেবেন, এটাই।
সময় নিয়ে ডিসিশন নিতে হবে।
তো বিয়ের দাওয়াত কম খাওয়া হয়, এর মূল কারণ একটু আগে আপনারাই দেখলেন, যখন আমি ঢুকলাম, আমি যখন বসলাম, অনেকগুলো ক্যামেরা তো আমার সামনে ছিল, অনেক মানুষ আমার সামনে ছিল। সো যখন আমি বুঝলাম যে আমি একটা বিয়ের অনুষ্ঠানে যাবার কারণে যারা ওই দিনের সবচেয়ে বড় star, the husband and the wife, তাদের কাছে মানুষ ভিড় না করে হয়তো আমার কাছে অথবা অন্যান্য কোনো পরিচিত মুখের সামনে ভিড় করছে, ওটা আসলে ওই দিনের ওই স্পেশাল মানুষ দুজনের জন্য আসলে ঠিক হচ্ছে না। ওই দিন থেকে আমি আসলে বুঝলাম যে সেলিব্রিটিরা কেন আসলে বিয়ের অনুষ্ঠানে একেবারে শেষের দিকে যায়, কারণ আজকে যার দিন, যে দুটো মানুষের দিন, ক্যামেরা সব থাকবে তাদের উপরে, রাইট? সো আমি এই জন্য এখন বিয়ের দাওয়াতে কম যাওয়া হয় এক, আর গেলেও একদম শেষের দিকে যাওয়া হয়। এজন্যই আজকে বললাম কাচ্চি আজকে আমার জন্যই রান্না হয়েছে। মেমোরেবল ওয়েডিং আমার বড় ভাইয়ের ওয়েডিংই ছিল। ওই তখন ফর্মাল কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির যুগ ছিল না, এটা ছিল 1995 সাল।
ওকে,
So my father was the only one who managed the whole show, and আমার বাবা is very meticulous সব কিছু ম্যানেজ করতে, খুব সুন্দর করে আয়োজন করেছিলেন। এখনো মনে আছে, মানে এত এনজয় করেছিলেন। So that's the only wedding ceremony যেটা আমার খুব মনে পড়ছে এই মুহূর্তে। ঢাকার বাইরে থেকে যত আত্মীয় স্বজন সবাই ঢাকায় এসেছিল, এক বাসাতে ফ্লোরিং করে প্রায় 30-40 জন থাকা। সো ওই ব্যাপারটা, ওই সময়টা এখন হয় কিনা জানি না। এখন হয়তো বিয়ের আগে নাচ প্র্যাকটিস করার জন্য সবাই কাজিনরা এক হয়, কিন্তু একদম দিনের পর দিন একই বাসায় থাকা, সপ্তাহের পর সপ্তাহ, ওই ব্যাপারটা খুব এনজয় করি। সো ঢাকার বিয়েই কাজিন হিসেবে খেতাম হয়তো 90-এর দশকে, সেই দশকে তখনও আসলে না, যেটা হতো ব্যান্ড আসতো, তখন হিন্দি গান গাইতো ব্যান্ডরা, তখন এক সবাই হলুদ টলুদ লাগিয়ে চলে গেছে, তখন একটু নাচানাচি করতো, কিন্তু স্টেজে উঠে নাচানাচির ব্যাপারটা তখন ছিল না।
নাচা গানা হতো না। ওকে, আচ্ছা,
সো ব্যান্ডের গান ছিল। সো তখন বাংলাদেশে ফর সাম রিজন আমরা যে গান শুনতাম, ব্যান্ড মিউজিক বেশি শুনতাম। সো যেটা হতো দুটো পার্ট থাকতো বিয়ের, একটা হচ্ছে ব্যান্ড গান গাবে, বাংলাদেশের ব্যান্ডের গান, তারপরে ডিজে হয়তো পরের দিকে অ্যাড হবে, এটা পরের দিকে অ্যাড শুরু হলো।
এখন যেটা দেখা যাচ্ছে যে নাচ হবে কাজিনদের, তারপরে হয়তো ডিজে আসবে। সো ব্যান্ড মিউজিকের ওই জায়গাটা মনে হয় বিয়ে থেকে এখন চলে গেছে।
ওকে,
25 বছরের অভিজ্ঞতা যদি বলি, আসলে এটা একটা খুবই অপ্রীতিকর জায়গা ছিল, কারণ অনেক প্রভাবশালী মানুষ থাকেন এক এক সময়, যারা মনে করেন যে ফোন দিলে একজন মানুষ এসে আমার ছেলে মেয়ের ইয়েতে গান গাইবেন। এটা দোষের কিছু না, পার্শ্ববর্তী দেশে আমাদের দেশের ব্যাপারটা নর্মাল, এন্টারটেইন করা। কিন্তু আমি সবসময় ভাবতাম যে আমার গানগুলো এত বোরিং যে আসলে বিয়ের অনুষ্ঠানে যাবে না, এই জন্য আমি কখনো বিয়ের অনুষ্ঠানে গান গাইতাম না। বাট এ নিয়ে আমাকে অনেক ঝামেলা পড়তে হতে হয়েছে। আমি খুব ক্ষুদ্র একজন মানুষ, ক্ষমতার বলয়ের বাইরে, কিন্তু ক্ষমতার ভেতরের অনেক মানুষ অনেক ঝামেলা চলেছে যে কেন আসবে না, দেখে নিব এই ছেলেটাকে। আমি বলবো যে এটা আমার একটা অপারগতা। যেরকম আমি তো এখন প্রীতম যেরকম এত সুন্দর ড্যান্স স্টেপের গান করতে পারে, আমি তো পারিনি। সো আমার যুগে তো সেই সুযোগটা ছিল না। আমি যদি পারতাম, আমি যদি ওরকম হলুদে অথবা বিয়ের অনুষ্ঠানে মানুষকে এন্টারটেইন করাবো, তাহলে হয়তো যাইতাম, জানি না। এটা আমার কোনো দাম্ভিকতা থেকে বলছি না, আমার মনে হচ্ছে এটা আমার জায়গা না, এই জন্য যাইনি। আমাদের ইন্ডাস্ট্রিতে এখন সব ধরনের গান হচ্ছে, বাংলাদেশের মানুষ আমাদের দেশের গান শুনছে, বাইরের গান শোনা দোষের কিছু না, অবভিয়াসলি আমরা বাইরের গান শুনবো। শুধু আমাদেরকে নিজের সংস্কৃতিকে ভুলে যেয়ে বাইরের গান শোনাটা হয়তো আমার কাছে একটু দৃষ্টিকটু লাগতো। এখন যেটা হয়েছে, সময় বদলেছে, আমাদের দেশে অনেক ভালো ভালো সিঙ্গার্স আছেন, ডিজেস আছেন, যারা বাংলা গানকেই রিমিক্স করছেন। So it's a good thing. Album plan করাটা একটা স্পেশালাইজ কাজ, এই কাজটা সবাই করতে পারে না, গান লেখা সুর করা, সো ওইটা একদিক থেকে কঠিন। কিন্তু ওয়েডিং প্ল্যান করাটা অনেক বেশি কঠিন, কারণ কি আপনি এক দুজন মানুষের জীবনে প্রবাবলি সবচেয়ে ইম্পর্টেন্ট দিনটা ডিজাইন করছেন, সো তাদের এক্সপেকটেশন অনেক হাই থাকবে, কিন্তু বাজেটেরও তো লিমিটেশন থাকবে। সো ওই এক্সপেকটেশন মিট করাটা খুব কঠিন। সো ওয়েডিং প্ল্যানারদের কাজ অনেক কঠিন। হ্যাঁ,
যারা আজকে বিয়ে করবে বা বিয়ে করতে যাচ্ছে, মানে নিউ লাইফে এন্ট্রি করতে যাচ্ছে, কিংবা অডিয়েন্সদের মধ্যে থেকে আমি জিজ্ঞেস করে নিয়েছিলাম ম্যাক্সিমামই হচ্ছে আনম্যারিড, তাদের জন্য তাহসান খানের পক্ষ থেকে অ্যাডভাইস কি থাকবে?
কোনো অ্যাডভাইস নাই, জাস্ট কিছু বিষয়ে অ্যাডভাইস কাজে দেয় না। সো এটা সেরকম একটা বিষয়, বাবা মার কথা শুনবেন, এই একমাত্র অ্যাডভাইস আমার কাছ থেকে যেটা হয়তো কাজে লাগবে। Thank you.
Honeymoon place হিসেবে কোন জায়গাটাকে আপনি সাজেস্ট করবেন তাদের জন্য?
যে জায়গায় আপনারা স্বপ্ন দেখেছেন একসাথে, সেই জায়গায় যাবেন।
Okay.
Fashion choice is very much individual, আমি এটা কারোর জন্য বলে দিতে পারবো না, বাট যেহেতু স্পেশাল দিন, যেটাই পরবেন আগে একটা ট্রায়াল দিয়ে নিন, কারণ যদি সেদিন আপনি একটা আরেকটা পান এবং দেখেন যে it's not fitting, তখন কিন্তু আপনার মনটা খারাপ হয়ে যাবে। So you better make sure that you have it in place before one week. Trial দিয়ে আয়নায় দাঁড়িয়ে ছবি তুলে then you can decide যে এটাই আমার জন্য ঠিক আছে। আজকাল এত এত ভালো ভালো ডেকোর কোম্পানিজ বাংলাদেশে কাজ করছে, মানে তাদের সোশ্যাল মিডিয়ার কারণে তাদের তো কাজ দেখার সুযোগ হয়েছে। সো আমার মনে হয় যে অ্যামেজিং, সবাই অ্যামেজিং। এটা করেছে আজওয়া ইভেন্টস, আমি নাম শুনেছি। So they're very good, they're very good. আমার যেটা মনে হয় যে মিনিমালিজম ম্যাটার্স। আমি ওই যে একটু শুরুতে যেটা বললাম যে it's celebrating two people together, so it's not celebrating your wealth. So minimalist একটা কাজ করা যেটা রুচিশীল, সেটাই করা উচিত। বিয়ের আয়োজন, বিয়ে না, দুটো দুই জিনিস, একটা হচ্ছে ওয়েডিং, একটা ম্যারেজ। ওয়েডিং হচ্ছে একটা অনুষ্ঠান আর ম্যারেজ হচ্ছে একটা কমিটমেন্ট।
দুটোই ক্ষেত্রেই জানতে চাই তাহলে।
সো বিয়ের অনুষ্ঠানের ক্ষেত্রে এমন কিছু করবেন না যেটা পরে রিগ্রেট করবেন, কিন্তু এরকম করা হয় মানুষের। আবার যেটা ম্যারেজ, সেখানেও একই কথা, একটু সময় নিয়ে ডিসিশনটা নেবেন, এটাই।
সময় নিয়ে ডিসিশন নিতে হবে।
এই প্রশ্নটা তো স্ক্রিপ্টে ছিল না।
এটা আমার প্রশ্ন অ্যাজ আ ফ্যান।
আচ্ছা, যেটা হয় কি, কিছু বিষয়ে কথা বলা একটু কঠিন। কঠিন কারণ কি, আমাদের সব কথা এত চুলচেরা বিশ্লেষণ হয় যে কোন কথার রিপারকাশনটা কি হবে আমরা প্রেডিক্ট করতে পারি না। আমার ইচ্ছা ছিল যে যেরকম অভিনয় থেকে বিরতি নিয়েছি, আস্তে আস্তে মানুষ ভুলে যাবে, গান থেকেও বিরতি নিব, আস্তে আস্তে ভুলে যাবে।